অনেক কাপল আছে যারা কিনা দেখবেন যে তাদের ব্যক্তিগত জীবনটাকে আর ব্যক্তিগত রাখে না, একেবারে ঢেলাঢেলি ঠেসাঠেসি, বলতে গেলে একটু বাজেভাবে বলতে হয় যে একেবারে কিসিং পিক সেটাকেও তুলে আপলোড করবে। তারপরে হচ্ছে যে বিভিন্ন টাইপের ভিডিও করে যে একদম আমরা খুব সুন্দর মুহূর্ত কাটাচ্ছি, মানে ব্যক্তিগত যত যা কিছু আছে সব কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে। আমার কাছে মনে হয় এদের পুরো জীবনটাই হচ্ছে সোশ্যাল মিডিয়াটাকে কেন্দ্র করে, যে এখানে ভালো কি হচ্ছে বলতে হবে, এখানে একটু খারাপ কিছু হলে সাথে সাথে বলতে হবে। আপনি যদি খুব কাছ থেকে দেখেন এই কাপলদেরকে, দেখবেন যে তাদের মধ্যে এক হাজার ধরনের প্রবলেম আছে, অথচ এরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম সুন্দর সুন্দর মধুর ছবি দিয়ে তারপর ক্যাপশন দিয়ে পোস্ট করবে, আমার জান, আমার বাবু, আমার কলিজা, আমার অমুক, আমার তমুক, মানে কোনো মধুর কমতি হবে না। এই মধুময় মানুষগুলোর ব্যক্তিগত জীবনটা থাকে বড় অদ্ভুত। কত হাজারো চাপা কষ্ট, বেদনা যে চাপা থাকে আপনি বাইরে থেকে কল্পনাও করতে পারবেন না। তো আপনি যদি ভেবে থাকেন যে এই মানুষগুলোকে দেখে যে আমি কিংবা আমার পার্টনার খুব আনহ্যাপি, আমার জামাই কেন আমার সাথে এরকম লুতুপুতু ছবি তুলে ফেসবুকে মজার মজার ক্যাপশন দেয় না, কিংবা আমার ওয়াইফ কেন আমার সাথে এরকম মধুর মধুর ক্যাপশন দিয়ে ছবি পোস্ট করছে না, তার মানে সে কি আমাকে ভালোবাসে না, বা এটা সেটা, এরকম অনেক কিছু হয়তো আমাদের ভাবনায় চলে আসে। তো সেই সমস্ত আপু এবং ভাইয়াদেরকে বলছি যে নিজেদের এই জিনিসটাকে নিয়েই শুকরিয়া আদায় করেন। এই মানুষদের পার্সোনাল লাইফটা অনেক সুখের, কারণ আপনার পার্টনার আপনাকে নিয়ে কোনো কিছু লোক দেখাচ্ছে না, বা লোক দেখানোর জন্য আপনি আপনার পার্টনারের সাথে ছবি তুলে একশোটা ছবি তুলে আপলোড দিচ্ছেন না। তার মানে এটা না যে কেউ তো কারো পার্টনারের সাথে ছবি তুলতে পারবে না বা দিলেই সব কিছু ফেক, না, সবার ছবি ফেক থাকে না, কিন্তু যারা বেশি লুতুপুতু করে, অনেকে দেখবেন বেডরুমের ছবি তুলে পোস্ট করে, একদম ক্লোজ পিক, একজনের উপর আরেকজন শুয়ে আছে, ঢেলাঢেলি করছে, এই টাইপের ছবি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে। আমি তাদেরকেই বলছি যে এদের রিয়েল লাইফটা একেবারে লোক দেখানো হয়। আবার এরা দেখবেন নিজেদের মধ্যে যদি কোনো একটা প্রবলেম হয়, ওরে বাবা, একেবারে সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে ঠাক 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 পোস্ট করা শেষ। মানে এদের পুরো জীবনটাই হচ্ছে এই সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে। এটুকুই জীবন, এটুকুই তাদের দুনিয়া, এটুকুই সব কিছু। মানে সোশ্যাল মিডিয়াতে কে তাকে কিভাবে দেখলো, সে হ্যাপি আছে কিনা এটা সবাইকে দেখাতে হবে, সে দুঃখে আছে সেটাও জানাতে হবে, পার্টনার যদি দুইটা চুমা দেয় সেটাও দেখাতে হবে, আবার পার্টনার যদি রাগ করে কোনো কিছু করে সেটাও মানুষকে জানাতে হবে। এগুলো হচ্ছে খুবই বাজে মন মানসিকতার এবং বাজে পার্সোনালিটির পরিচয়। ব্যক্তিগত জীবন যতটা ব্যক্তিগত রাখতে পারবেন ততটাই সবার জন্য মঙ্গলজনক।
অবশ্যই আমরা আমাদের স্পাউসদের সাথে কিংবা পার্টনারের সাথে ছবি পোস্ট করব, কিন্তু তার মানে এটা না যে একেবারে ঢেলাঢেলি ঘেঁষাঘেঁষি ছবি তুলে মানুষকে দেখাতে হবে এবং বিভিন্ন রকম লুতুপুতু ক্যাপশন দিয়ে মানুষের কাছে শো অফ করতে হবে। কারো কাছে যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে আপনারা প্লিজ ইগনোর করবেন।